প্রিয় দর্শক শ্রোতা, আয়াতুল কুরসির ৫টি আমল করলে মরণের পর সরাসরি জান্নাত পাবেন। সুবহানাল্লাহ। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কোনো ব্যক্তি আয়াতুল কুরসির এই ৫টি আমল করতে পারে, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ৩টি পুরস্কার দান করবেন। সর্বপ্রথম নম্বর পুরস্কারটি হল আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। দ্বিতীয় নাম্বার যে পুরস্কারটি, সেই পুরস্কারটি হল আল্লাহ রাব্বুল আলামিন তার সব ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করবেন। তৃতীয় নম্বর পুরস্কারটি হল সে মনে মনে যা চাইবে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যে ব্যক্তি এই ৩টি পুরস্কার পেতে চায় সে যেন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে এবং এইখান থেকে প্রতিটি আমলকে সে সুন্দরভাবে শিখে পরবর্তীতে সে নিয়মিত এই ৫টি আমল করে মহান মালিকের দরবার থেকে এই ৩টি পুরস্কার নিয়ে নেবে ইনশাআল্লাহ। নবীজি বলেন, ও আমার উম্মত শোনো, কোনো ব্যক্তি যদি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করতে পারে, রব্বুল আলামিন তাকে মৃত্যুর পর সাথে সাথেই জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কোন জান্নাত দান করবেন? যেই জান্নাতের ওয়াদা আল্লাহ তাআলা নিজেই করেছেন। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা ও বান্দিরা, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহ তোমাকে সন্তুষ্ট করব জান্নাত দিয়ে। সুতরাং এমন জান্নাত আমি তোমাদের জন্য বানাইছি যেই জান্নাত সম্পর্কে তোমরা কোনোদিনও কল্পনাও করনি, চোখেও দেখনি, এমন সুন্দর জান্নাত আমি আল্লাহ তোমাদের জন্য বানিয়েছি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জান্নাতের নাজ নিয়ামত সম্পর্কে একটু আলোচনা করি, তারপর আলোচনা করব আয়াতুল কুরসির সে ৫টি বিশেষ আমল সম্পর্কে। নবীজি বলেন, জান্নাতের নাজ নিয়ামত যদি মানুষ দেখত তাহলে মানুষ পাগল পারা হয়ে যেত। প্রিয় দর্শক, দুনিয়াতে মানুষ কত রকমের স্টেজ তৈরি করে, সেই স্টেজের মধ্যে বিভিন্ন গান বাজনা হয় অথবা ওয়াজ মাহফিল হয়, কিন্তু জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা স্টেজ তৈরি করবেন, সেখানে কোনো অশ্লীল কিছু হবে না। সেখানে রব্বুল আলামিন কোরআন তেলাওয়াত শোনাবেন আমাদেরকে। আল্লাহ তাআলা সর্বপ্রথম নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে ডেকে বলবেন, ও দাউদ, তুমি তোমার সুললিত কণ্ঠের দ্বারা জবুর কিতাব তেলাওয়াত করো। যেমনইভাবে দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় তুমি জবুর কিতাব তেলাওয়াত করতে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠ ছিল অনেক অনেক সুন্দর। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়াতে জবুর কিতাব তেলাওয়াত করতেন, সমুদ্রের মাছগুলো সমুদ্রের কিনারায় চলে আসত তার কণ্ঠের আওয়াজ শোনার জন্য। আকাশ দিয়ে যদি কোনো পাখির ঝাঁক উড়িয়া যাইত, সেই সব পাখিগুলো থেমে তার সামনে চলে আসত তার কণ্ঠের আওয়াজ শোনার জন্য। সুবহানাল্লাহ, এত সুন্দর ছিল নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠ। সেই সুললিত কণ্ঠে রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, ও দাউদ, তুমি জবুর কিতাব তেলাওয়াত করো। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সুললিত কণ্ঠে তেলাওয়াত শুনে মানুষ পাগল পারা হয়ে যাবে। এইবার আল্লাহ তাআলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বলবেন, ও আমার বন্ধু, আপনি আপনার সুললিত কণ্ঠের দ্বারা পবিত্র কোরআনুল কারিমের সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করো। নবীজি সূরাতুল ইয়াসিন তেলাওয়াত শুরু করলে নবীজির সুললিত কণ্ঠের আওয়াজ শুনে মানুষ বেহুশ হয়ে যাবে। এইবার আল্লাহ তাআলা সর্বশেষে আল্লাহ রাব্বুল আলামিন প্রধান অতিথির দায়িত্ব গ্রহণ করবেন। আর রহমান বলে একটা টান মারবেন, আর রহমান সূরা তেলাওয়াত করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই আয়াত শুনিয়া মানুষ এমন বেহুশ হবে যে এই বেহুশ অবস্থায় যে কত কোটি কোটি বছর চলে যাবে সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। প্রিয় দর্শক, দুনিয়াতে একজন মানুষের কণ্ঠ সুন্দর, সে মানুষকে কণ্ঠ সুন্দর করে বানিয়েছে কি? মহান আল্লাহ তাআলা বানিয়েছেন। সে আল্লাহ তাআলার কণ্ঠ কতই না সুন্দর হবে, সুবহানাল্লাহ। তো আমরা সব সময় মালিকের কাছে দোয়া করব, আল্লাহ তুমি আমাদেরকে সে জান্নাতের মধ্যে সেই অনুষ্ঠানে আমাদেরকে থাকার তৌফিক দান করুন এবং আপনার কণ্ঠে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠে, আমাদের বিশ্ব নবী আখিরি নবীর কণ্ঠে তেলাওয়াত শোনার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। তো প্রিয় দর্শক, চলুন আয়াতুল কুরসির প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নম্বর আমল হলো প্রিয় নবীজির প্রিয় সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজির পবিত্র জবান মোবারক থেকে শুনেছি, নবীজি বলেছেন, কোনো ব্যক্তি যদি প্রত্যেক ফরজ সালাতের পর ayatul kursi পাঠ করে, সে মৃত্যুর পর সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজির ওই সাহাবী নিশ্চিত করেছেন যে নবীজি বলেছেন, কোনো ব্যক্তি যদি প্রত্যেক ফরজ সালাতের পর ayatul kursi পাঠ করে, সে মৃত্যুর পর সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা প্রশ্ন করতে পারেন যে সব নামাজ শেষ করে তারপর ayatul kursi পাঠ করব? না। প্রিয় দর্শক, ফজরের 2 রাকাত ফরজ নামাজের পর পড়বেন, জোহরের 4 রাকাত ফরজ নামাজের পর পড়বেন, আসরের 4 রাকাত ফরজ নামাজের পর পড়বেন, মাগরিবের 3 রাকাত ফরজ নামাজের পর পড়বেন এবং ইশারের 4 রাকাত ফরজ নামাজের পর ayatul kursi পাঠ করবেন ইনশাআল্লাহ। যদি মৃত্যু পর্যন্ত আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। 2 নম্বরে যে আমলটি কথা বলবো, সে আমলটি শুনতে হলে একটি ঘটনা আপনাকে শুনতে হবে। নবীজির একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাকে ডেকে ডেকে বললেন, ও আবু হুরায়রা, আজকের পর থেকে তুমি সদগার মাল সমূহ পাহারা দিবে। নবীজির কথা মতো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সদগার মাল পাহারা দেওয়ার কাজে নিযুক্ত হয়ে গেলেন। তিনি পাহারা দিচ্ছেন। এমন সময় তিনি একদিন দেখতে পাইলেন একজন চোর সেই মালগুলো চুপি চুপি এসে চুরি করে নিয়ে যাচ্ছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হাতে নাতে ধরলেন, ধরিয়া বললেন, তোমাকে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নিয়ে যাব। তুমি কেন চুরি করেছো? তুমি জানো না চুরি করা গুনাহের কাজ? তখন ওই ব্যক্তি বলল, আমি পেটের দায়ে চুরি করেছি। কেউ কি আর সুখে চুরি করে? আমার ঘরের মধ্যে আমার সন্তান সন্ততি না খেয়ে আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি আমাকে ছেড়ে দাও, আমি সেই সন্তান সন্ততির জন্য খানা নিয়ে যাব, তাদেরকে খাওয়াইতে হবে। নবীজির প্রিয় সাহাবীদের তো ছিল অনেক মায়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর মনে মায়া লেগে গেল। ওই সাহাবী বলল, ঠিক আছে, আর কোনো দিন আসবে না, আজকে তোমাকে আমি ক্ষমা করে দিলাম। ওই চোর চলে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দরবার থেকে জানতে পারলেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন চোরকে ধরে সে চোরকে আবার ছেড়ে দিয়েছে। নবীজি পরের দিন সকালে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, ও আবু হুরায়রা, গত রাতে তো তুমি একজন চোরকে ধরেছিলে, সে চোরকে কি করেছো? তুমি তাকে কেন ছেড়ে দিয়েছো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, সে অভাবের তাড়নায় চুরি করতে এসেছে, তার ঘরে নাকি অনেক অভাব, সেই কথা বলেছে, বিধায় আমার অনেক মায়া হয়েছে, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। নবীজি ওই সাহাবীকে বলেন, ও আবু হুরায়রা, শোনো, সে তোমাকে মিথ্যা কথা বলেছে, সে আজ রাতে আবার আসবে। নবীজির ওই প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সে আজকে রাতে আবার আসলে ঠিক আছে নবী, কথা দিলাম, আমি কালকে আপনার কাছে তাকে নিয়ে আসব। নবীজির ওই প্রিয় সাহাবী আবার আজকে রাতেও পাহারা দিচ্ছেন।
এমনই সময় ঠিক দেখতে পাইলেন ওই চোর আবার এসে ওই মালগুলো চুরি করে নিয়ে যাচ্ছে। নবীজির ওই সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হাতে নাতে ধরলেন, বললেন, গতকাল না তুমি ওয়াদা করেছিলে যে আর আসবে না, আজকে কেন আবার এসেছো? তোমাকে আর ছাড়ব না, নবীজির দরবারে তোমাকে নিয়েই যাব। ওই ব্যক্তি বলল, হে আবু হুরায়রা, আজকের পর থেকে আমি আর কোনো দিন চুরি করব না। আজকেও আমার সন্তান সন্ততি কান্না করতেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমার সামনে যদি তোমার সন্তান সন্ততি কান্না করে তাহলে কি তুমি সহ্য করতে পারবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, তোমাকে আজকেও আমি ক্ষমা করে দিলাম, তুমি কথা দাও আর কোনো দিন চুরি করতে আসবে না। ওই ব্যক্তি বলল, ঠিক আছে, আমি কথা দিলাম, আর কোনো দিন চুরি করতে আসব না। নবীজির ওই সাহাবী তাকে ছেড়ে দিলেন। পরের দিন নবীজির দরবারে গেলে নবীজি জিজ্ঞাসা করলেন, আবু হুরায়রা, গত রাতেও তুমি তো ওই চোরকে ধরেছিলে, তুমি তাকে ছেড়ে দিয়েছো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, সে আজকে রাতেও আমার কাছে অভাবের তাড়নায় দেখিয়েছে, সে ওয়াদা করেছে, পরিপূর্ণ ওয়াদা করেছে, সে আর আসবে না, তাই তাকে আমি ছেড়ে দিয়েছি। নবীজি বলেন, আবু হুরায়রা শোনো, সে যতই ওয়াদা করুক না কেন সে তোমার কাছে মিথ্যা বলেছে, সে আজকে রাতেও আবার আসবে, সে আসবেই আসবে। নবীজির এই কথা শোনার পর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, সে আজকে রাতে আবার আসবে, আজ যদি আসে তাহলে তাকে আর আমি ছাড়ব না, আপনার দরবারে নিয়েই আসবো ইনশাআল্লাহ ইয়া রাসূলুল্লাহ। নবীজি বললেন, ঠিক আছে। নবীজির এই কথা মতো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার আজকে রাতে পাহারা দিচ্ছেন। এমন সময় তিনি দেখতে পাইলেন সে চোর আবার চুপি চুপি এসে সেই মালগুলো চুরি করতেছে। নবীজির ওই সাহাবী অনেক রাগান্বিত হয়ে গেলেন। তারপর গিয়ে সেই চোরকে হাতে নাতে ধরে বললেন, তোমাকে আমি আর ছাড়ব না, পরপর 2 দিন ছেড়ে দিয়েছিলাম, তারপর তুমি ওয়াদা করেছিলে যে আর তুমি আসবে না, কিন্তু তুমি আজকেও এসেছো, তোমাকে আর আমি ছাড়ব না, যতই তুমি আকুতি মিনতি করো না কেন। তখন ওই ব্যক্তি আকুতি মিনতি করতে লাগলো। নবীজির প্রিয় সাহাবী বলেন, না, ওয়াদা করেছো, ভঙ্গ করেছো, তুমি মুনাফিক, তুমি মুনাফিক, তোমাকে আমি ছাড়ব না, নবীজির দরবারে নিয়েই যাব।
নবীজি তোমার বিচার করবে। ওই ব্যক্তি বলল, আবু হুরায়রা, তুমি আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে এমন একটি আমল শিখিয়ে দেব যে আমল করলে তুমি অনেক উপকৃত হবে। নবীজির প্রিয় সাহাবী তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সেই সাহাবীরা বলল, ঠিক আছে, বলো দেখি তোমার কি সেই আমল। তখন ওই চোর বলল, ও আবু হুরায়রা শোনো, তোমাকে বলি, কোনো ব্যক্তি যদি ঘুমানোর সময় বিছানায় গিয়ে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমায়, তাহলে রব্বুল আলামিন তার পক্ষ থেকে একজন ফেরেশতা নিযুক্ত করে দেন, তার শিয়রের মধ্যে সারা রাত পর্যন্ত তাকে পাহারা দেয়, যার ফলে অভিশপ্ত ইবলিস তার কোনো ক্ষতি করতে পারে না। সুবহানাল্লাহ। নবীজির প্রিয় সাহাবী বললেন, এটা কি সত্য বলেছ? তখন ওই ব্যক্তি বলল, হ্যাঁ, আমি সত্য বলেছি। নবীজির ওই প্রিয় সাহাবী বললেন, ঠিক আছে, তোমাকে ছেড়ে দিলাম। ওই ব্যক্তি চলে গেল। পরের দিন নবীর দরবারে গেলে নবীজি জিজ্ঞাসা করলেন, আবু হুরায়রা, গত রাতেও সেই চোরকে তুমি ছেড়ে দিয়েছো কেন? তুমি তাকে ধরো নেই? নবীজির ওই সাহাবী বলল, হ্যাঁ, আমি তাকে ধরেছি, তবে সে আমাকে একটি আমল শিখিয়ে দিয়েছে, ওই আমলের বিনিময় আমি তাকে ছেড়ে দিয়েছি। নবীজির ওই সাহাবী বলল, সে আমাকে একটি আমল শিখিয়ে দিয়েছে, এই কারণে আমি তাকে ছেড়ে দিয়েছি। নবীজি বলেন, কি সেই আমল সে তোমাকে শিখিয়ে দিয়েছে, বলো দেখি। ওই সাহাবী বলল, সে আমাকে বলেছে, কোনো ব্যক্তি যদি ঘুমানোর সময় বিছানায় গিয়ে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমায়, তাহলে আল্লাহ তাআলা রহমতের ফেরেশতা দ্বারার মাধ্যমে তাকে পাহারা দেয়, অভিশপ্ত ইবলিসের কোনো কর্তৃত্ব থাকে না, তার কোনো ক্ষতি করতে পারে না। নবীজি বলেন, আবু হুরায়রা, সে তোমাকে যা বলেছে সব সত্য বলেছে। ও আবু হুরায়রা, তুমি কি জানো সে কে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, না ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না। জি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে হলো অভিশপ্ত ইবলিস, সে তোমাকে যে আমলটি বলেছে সে সত্যি বলেছে, সত্য কথাই বলেছে, তবে সে কিন্তু মিথ্যাবাদীর উপর মিথ্যাবাদী। প্রিয় দর্শক, তাই আমরাও যখন বিছানায় ঘুমানোর জন্য যাব, আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শিয়রে একজন ফেরেশতা নিযুক্ত করে রাখবেন, যাতে করে আমাদের কোনো ক্ষতি না হয়। অবশ্যই আমরা এই আমলটি করব। 3 নম্বরে যে আমলটির কথা বলবো সে আমলটি হলো, কোনো ব্যক্তি যদি সকাল সন্ধ্যায় নিয়মিত সকাল সন্ধ্যায় নিয়মিত আয়াতুল কুরসি পাঠ করে তার শরীরের মধ্যে মাসেহ করে দেয়, আল্লাহ পাক যত রকমের বালা মুসিবত বিপদ আপদ তা রয়েছে সব বালা মুসিবত বিপদ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা যদি কাউকে হেফাজত করে দুনিয়ার কেউ তার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আমরা বেশি বেশি পরিমাণে সকাল সন্ধ্যায় আয়াতুল কুরসি পাঠ করব। 3 নম্বর আমলটি করার আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আয়াতুল কুরসির 4 নম্বরে যে আমলটি কথা বলবো সে আমলটি হলো, আপনার সম্পত্তি যদি চুরি হওয়ার আশঙ্কা থাকে তাহলে সেই সম্পত্তির উপর আয়াতুল কুরসি পাঠ করে ফুঁক দিবেন, ইনশাআল্লাহ আপনার সম্পত্তি আল্লাহ রাব্বুল আলামিন নিজ কুদরতি হাতে নিজ হাতে হেফাজত করবেন ইনশাআল্লাহ। ওই যে একটা কথা বললাম, আল্লাহ যদি কোনো জিনিসের হেফাজত করেন তাহলে সারা দুনিয়ার মানুষ মিলেও সে জিনিসকে ক্ষতি করতে পারবে না। আর আল্লাহ তাআলা যদি কোনো জিনিসের হেফাজত না করেন তাহলে সারা দুনিয়ার মানুষ মিলেও সে জিনিসকে রক্ষা করতে পারে না। প্রিয় দর্শক, আপনার সম্পত্তির উপর আয়াতুল কুরসি পড়ে ফুঁক দিবেন, ইনশাআল্লাহ আপনার সম্পত্তি যেমন ছিল তেমনই থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ফেরেশতাদের দ্বারা আপনার সম্পত্তিকে পাহারা দিবেন ইনশাআল্লাহ। সর্বশেষ যে আমলটি কথা বলবো, আমলটি হলো আপনি যখন বাড়ি থেকে বের হবেন, অর্থাৎ কোথাও যাবেন, রাস্তাঘাটে কত দুর্ঘটনার শিকার হয় মানুষ, তাই না? তো সেই সময় যদি আপনি এই আয়াতুল কুরসি পাঠ করে আপনি বাড়ি থেকে বের হতে পারেন, ইনশাআল্লাহ আপনাকে হাজারো ফেরেশতা প্রতিমধ্যে পাহারা দিবে, যাতে করে দুনিয়ার জিন শয়তান ও মানুষ শয়তান আপনার কোনো ক্ষতি না করতে পারে। সব বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, আমরা যখন বাসা বাড়ি থেকে বের হব আয়াতুল কুরসি পাঠ করে বের হব। এই আয়াতুল কুরসি হলো পবিত্র কোরআন মাজিদের শ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি। সূরা বাকারার 255 নম্বর আয়াত হলো আয়াতুল কুরসি। তাই আসুন এই আয়াতুল কুরসির এই 5টি আমল আমরা নিয়মিত করি। এই আমলগুলো করে আমরা মহান মালিকের কাছে গুনাহের জন্য ক্ষমা চাই। আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো ক্ষমা করবেন। দোয়া করি আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন।
মনে মনে যা চাইব আল্লাহ তাআলা অবশ্যই দিবেন, কারণ আয়াতুল কুরসি অনেক দামি একটি আমল। তাই আমরা এই আমলটি বেশি বেশি পরিমাণে করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়াতুল কুরসির ৫টি আমল করার তৌফিক দান করুন, আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিও থেকে লাইক দিয়ে কমেন্টে আমিন লিখে আপনি দোয়াতে শরিক থাকবেন, কেননা কার আমিন কার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন আমরা কেউ জানি না। এই জন্য কমেন্টের মধ্যে আমিন লিখবেন, ভিডিও থেকে লাইক দিবেন এবং শেয়ার করে ছড়িয়ে দিবেন। আর যদি ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।